সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN বাংলার সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো গর্ভবতী মায়েদের স্বাস্থ্যসেবা নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথেই রয়েছেন অধ্যাপক ডাক্তার মেহেরুন্নেসা, বিভাগীয় প্রধান, গাইনি অ্যান্ড অবস ডিপার্টমেন্ট, উপাধ্যক্ষ, হলি ফ্যামিলি মেডিকেল কলেজ। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। ম্যাডাম, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
ম্যাডাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। এমন একটি বিষয়, সবসময় আমরা একজন রোগীর চিকিৎসা করি, এখানে আমরা একসাথে দুজন মানুষকে চিকিৎসা করি।
জি।
গর্ভবতী মায়ের স্বাস্থ্যসেবা বলতে আসলে কি বুঝি?
গর্ভবতী মায়ের স্বাস্থ্য বলতে আমরা বুঝি একটা সুস্থ মা, সুস্থ বাচ্চা কিভাবে পাওয়া যায়, সেটার জন্যই আসলে এই স্বাস্থ্যসেবাটা আমরা দিয়ে থাকি। একজন প্রেগনেন্ট মাকে প্রথম থেকে শেষ পর্যন্ত, কনসেপ্ট করা থেকে ডেলিভারি পর্যন্ত তাকে আমরা যেসব সেবা দিয়ে থাকি সেটাই হচ্ছে একটা গর্ভবতী মায়ের সেবা। সিস্টেমিক সুপারভিশন বলে আমরা পিরিয়ডিক্যালি আমরা সব কিছু দেখি মায়ের। তো এই সময়টাকে আমরা সাধারণত একটা তিনটা ভাগে ভাগ করে নিই, ফার্স্ট ট্রাইমাস্টার, সেকেন্ড ট্রাইমাস্টার, 9 মাসে 10 মাসের প্রেগনেন্সিটাকে। তো প্রথম 3 মাসে এক ধরনের সেবা দিব আমরা, মাঝখানে 3 মাসে একটা সেবা দিব, লাস্টে 3 মাসে একটা এক রকমের সেবা দিব। এভাবে ভাগ করে নিয়ে আমরা সেবাটা দিয়ে থাকি। মেইন উদ্দেশ্যটাই হচ্ছে সুস্থ মা এবং সুস্থ বাচ্চা।
ম্যাডাম, এই যে আপনারা পুরো প্রেগনেন্সি টাইমটাতে সেবা দিয়ে যাচ্ছেন, তার আগে প্রি কনসেপশন মানে কনসেপশন হওয়ার আগে কি কোনো ধরনের সেবা আপনারা দেন কিনা?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে প্রেগনেন্সিটা আমরা যদিও বলি যে এটা একটা ফিজিওলজিক্যাল প্রসেস, এখানে কোনো সমস্যা হবে না, ইউজুয়ালি তাই হয়। কিন্তু কখন হবে না, আমরা যখন যদি কোনো মায়ের প্রেগনেন্সি নিতে চায়, সে যদি আগের থেকে প্ল্যান করে নেয় যে সে প্রেগনেন্সি নিবে এবং তার কোনো অসুবিধা আছে কিনা সেগুলো সে অবশ্যই চেক আপ করে তারপর একটা প্ল্যানিং করে তারপরে সে প্রেগনেন্সি নেবে। এটাই হচ্ছে আসল, সেটাই হচ্ছে প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং। আমরা কিন্তু আজকাল প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং করছি এবং মায়েরাও দেখি বেশ সতর্ক। অনেক মায়েরাই আসছেন যে আমি এখন প্রেগনেন্সি নিব, তো আমাকে কি করতে হবে, পরীক্ষা নিরীক্ষা কি করতে হবে ম্যাডাম, আমাকে সেগুলো দিয়ে দেন। এখন আমাদের দেশে অনেক সতর্কতা বেড়েছে মায়েদের, মেয়েদের।
ম্যাডাম, এই যে প্রি কনসেপশনাল কাউন্সেলিং করেন আপনারা, তখন আপনারা কিছু চেক আপ করছেন, কোনো প্রবলেম রয়েছে কিনা সেগুলো সমাধান দিচ্ছেন, কোনো মেডিকেশন কি তখন দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, দিয়ে থাকি। যদি প্রি প্রেগনেন্সিতে যদি দেখা যায় যে কোনো মায়ের ইনভেস্টিগেশন করা হলো, তার একটা ডায়াবেটিস ধরা পড়লো, তার ব্লাড প্রেশার ধরা পড়লো, তার ফ্যামিলিতে কোনো প্রবলেম ধরা পড়লো, আমরা কিন্তু সেগুলা তখন তাকে ইনভেস্টিগেশন করি। প্রপার ইনভেস্টিগেশন করে তার যদি কোনো কিছু ধরা পড়ে তাহলে আমরা সেটাকে ট্রিটমেন্ট দিয়ে ফেলি।
যেমন ডায়াবেটিসে কিন্তু আমরা জানি যে অনেক ধরনের কমপ্লিকেশন হয়, ব্লাড প্রেশার অনেক ধরনের কমপ্লিকেশন হয় প্রেগনেন্সিতে মায়ের এবং বাচ্চার। কিন্তু আমরা যদি ওটা প্রেগনেন্সি নেওয়ার আগেই যদি আমরা সেটা ট্রিটমেন্ট দিয়ে থাকি, ডায়াবেটিসের ভালো হয়ে যাবে না, তবে ডায়াবেটিসটাকে যদি আমরা কন্ট্রোল করে নেই, তারপরে যদি সে কনসিভ করে তাহলে এই কমপ্লিকেশনগুলোও থাকে না, আর প্রেগনেন্সিটাও ভালোভাবে হয়ে যায়, সুস্থ মা সুস্থ বাচ্চা গ্রহণ করতে পারবে।
এবার ম্যাডাম আমরা প্রেগনেন্সিতে চলে আসি। যখন প্রথম ট্রাইমেস্টার, প্রথম 3 মাস, কি ধরনের স্বাস্থ্যসেবা আপনারা দেন?
আচ্ছা, প্রথম 3 মাসের মধ্যে আমাদের প্রথম কথা হচ্ছে যে সে প্রেগনেন্ট কিনা সেটা তো আমাদের কনফার্ম করতে হবে। কিছু ইনভেস্টিগেশন আমরা করি, রুটিন ইনভেস্টিগেশন দিয়ে থাকি। এই যে যেটা বললাম যে প্রি প্রেগনেন্সিতে আমরা যেগুলো করি সেটা তাকে প্রেগনেন্সিতে আবার ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা দিয়ে থাকি। ব্লাড গ্রুপিং, সিবিসি, তারপর ব্লাড সুগার, তারপরে HBsAg screening একটা আমরা করি, থাইরয়েড ফাংশন করি, ইউরিন REME, মানে এই ধরনের ব্লাডের টেস্টগুলো করি। আর একটা কনফার্ম করার জন্য আমরা একটা আলট্রাসোনোগ্রাম করে থাকি, ফার্স্ট 12 উইকসের মধ্যে একটা করে থাকি।
ম্যাডাম এই যে আপনারা টেস্টগুলো করছেন, এছাড়াও কি আপনারা কোনো মেডিকেশন দিয়ে থাকেন?
হ্যাঁ, তখন আমরা দিয়ে থাকি, কারণ ফার্স্ট ট্রাইমেস্টার বেশিরভাগই দেখা যায় যে ওদের কমপ্লেনটা থাকে এরকম খেতে পারে না, নশিয়া, ভমিটিং, এগুলো খুবই মানে একটা বার্নিং ইস্যু নিয়ে তারা কিন্তু আসে প্রেগনেন্সিতে। তখন আমরা এই ছোটোখাটো যেরকম হচ্ছে ফলিক অ্যাসিড, ও আচ্ছা প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং আপনি জিজ্ঞেস করেছেন, ওখানে কিন্তু আমরা ফলিক অ্যাসিড দিয়ে থাকি। যারা প্রেগনেন্সি নিতে চায় তাদেরকে প্রথম 3 মাস আগের থেকেই কিন্তু আমরা ফলিক অ্যাসিডটা দিয়ে থাকি। এই ক্ষেত্রে হয় কি যে অনেক কনজেনিটাল অ্যানোমালি এগুলো কিন্তু কমে যায়, তারপর প্লাসেন্টাল বেডটাও খুব ভালো থাকে, অ্যাবর্শনের রেটও কমে যায়। এই জন্য আমরা ফলিক অ্যাসিডটা ফার্স্ট ট্রাইমেস্টারে খুব প্রেফার। এখন কিন্তু আমরা জিঙ্ক এবং ফলিক অ্যাসিড দুটোই একসাথে দিচ্ছি। আর যাদের বমি থাকবে তাদের জন্য তো অ্যান্টিএমেটিক আছেই, ওগুলো আমরা যেগুলো বমির ওষুধগুলো ওগুলো আমরা দিয়ে থাকি তাদেরকে, এই আর কি। বেশি কোনো ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা কিন্তু বেশি কোনো ওষুধ দিব না, কারণ যত কিছু ড্রাগের ইফেক্ট বাচ্চার উপরে থাকে সেটা কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টারেই বেশি, কারণ অর্গানোজেনেসিসটা এই 12 উইকসের মধ্যেই হয়ে থাকে। যেমন ধরেন heart, lung, liver, kidney, brain, যত রকম ভাইটাল অর্গানগুলো কিন্তু এই সময় হয়ে থাকে। সুতরাং যত মেডিকেশন কম দেওয়া যায় ততই ভালো। আর এই সময় এই জন্য আমরা ফলিক অ্যাসিড আর এই এটাই দিয়ে থাকি। আর বমির জন্য যাদের বেশি হয় তাদের আমরা মেডিকেশনটা দিয়ে থাকি। আর আজকাল কিন্তু অ্যাসিডিটিও অনেক হয়, সেক্ষেত্রেও কিন্তু সেফ ড্রাগ আছে আমাদের, তো ওইগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি, অ্যান্টি আলসারেন্ট।
ম্যাডাম এই সময় কি আপনারা কোনো আলট্রাসোনোগ্রাফি করেন? এটা কতটা প্রয়োজনীয়?
ফার্স্ট টাইমের আলট্রাসোনোগ্রামটা খুবই ইম্পর্ট্যান্ট। ফার্স্ট টাইমের আলট্রাসোনোগ্রাম এই জন্য আমরা করি যে কনফার্মেশন অফ the pregnancy. অন্য কিছুতেও হয়, কনফার্ম করা যায়, কিন্তু একদম কিন্তু 100% কনফার্ম ওগুলোতে হওয়া যায় না, কারণ প্রেগনেন্সি টেস্ট অনেক কিছুতেই পজিটিভ আসে, বিটা এইচসিজিতে অনেক কিছুতেই আসে, এগুলো আমরা প্রেগনেন্সি টেস্টের মধ্যেই করে থাকি। কিন্তু আলট্রাসোনোগ্রাম হচ্ছে একদম ডাইরেক্ট একদম বাচ্চাটা দেখা যাচ্ছে। তো ফার্স্ট ট্রাইমেস্টারে এই জন্যই বেশি ইম্পর্ট্যান্ট যে ও প্রেগনেন্সি হলো কিনা সেটা একটা সিঙ্গেল নাকি মাল্টিপল, কয়টা প্রেগনেন্সি তার কি ইন্ট্রা ইউট্রাইন নাকি তার এক্সট্রা ইউট্রাইন, ইউট্রাসের মধ্যে আসে, আবার অনেক সময় কিন্তু প্রেগনেন্সি ইউট্রাসের বাইরেও থাকে, অনেক ইয়ে হয়। তারপর অনেক সময় একটা মোলার প্রেগনেন্সি বলে একটা ডিজিজ আছে, সেটা বাচ্চা না হয়ে প্লাসেন্টাতে একটা টিউমার হয়, সেটাকে বলে মোলার প্রেগনেন্সি। তো এইটাও কিন্তু হতে পারে। আর ছোটোখাটো কিন্তু কিছু কিছু কনজেনিটাল অ্যানোমালি এই ফার্স্ট ট্রাইমেস্টারেই ধরা যায়। সেটা হচ্ছে যেমন ওই যে ব্রেনে, যেমন আমাদের মেডিকেল ভাষায় বলে এনেনকেফালি, ভলটা যে হয় না, ওটা কিন্তু 12 উইক্সের প্রেগনেন্সিতেই বোঝা যায় অনেক সময়। তো তখন আমরা একটা ডিসিশনও নেওয়া হয়ে যেতে পারে, আননেসেসারি একটা যেটা প্রেগনেন্সি না, একটা হার্মফুল প্রেগনেন্সি, সেটা আমাদের কন্টিনিউশনও করার দরকার হয় না। সেজন্য ফার্স্ট ট্রাইমেস্টার আলট্রাসোনোগ্রামটা খুবই জরুরি। এবং অনেক পেশেন্টরাই বলে, ম্যাডাম এখনই কেন আলট্রাসোনোগ্রাম করবেন, আমি তো প্রেগনেন্ট, এটা তো টেস্ট করেই বোঝা গেছে। তখন আমাদের এতগুলো কথা বলতে হয় যে এই কারণে আপনাকে করতে হবে,
এই জন্য আমাদের আলট্রাসোনোগ্রাফিটা এত বেশি প্রয়োজন ফার্স্ট ট্রাইমেস্টারে।
খুবই দরকার। হ্যাঁ, ফার্স্ট ট্রাইমেস্টারে।
ম্যাডাম, যদি দেখা গেল আপনারা বলছেন যে থাইরয়েড টেস্ট করে থাকেন, নর্মাল একটা মানুষের থাইরয়েডের যে লেভেলটা আর প্রেগনেন্ট যে মাটা হয়েছে তার থাইরয়েডের লেভেলটাকে সমান হবে নাকি এখানে কোনো হেরফের রয়েছে?
হুম হুম না, এখানে বলে যে সমানই হবে, কিন্তু বলে যে যাদের কনসিভ করে না তাদের বেলা যে নর্মাল লেভেল যেটা থাকে তার থেকে 50% কম থাকতে হবে, তাহলে প্রেগনেন্সি রেটটা ভালো হয়। অনেক সময় দেখা যায় যাদের ইনফার্টিলিটি থাকে তাদের যদি দেখা যায় আপার লেভেলে, নর্মাল লেভেলের মধ্যেই কিন্তু আপার লেভেলে, তখন কিন্তু এন্ডোক্রাইনোলজিস্ট একটু অ্যান্টিথাইরয়েড ড্রাগ দিয়ে থাকেন যে একটু লো করার জন্য, কনসেপশনটা ভালো হয়।
সাধারণত 2.5 এর ওদিকে রাখার কথা বলা হয়ে থাকে।
হ্যাঁ, হুম,
আচ্ছা ম্যাডাম, এই যদি কারো আগে থেকে ডায়াবেটিক থাকেন যদি কেউ, তিনি কি বাচ্চা নিতে পারবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই বাচ্চা নিতে পারবেন।
আগে অনেকেই ভাবতেন যে যদি ডায়াবেটিস হয়ে যায় তাহলে বাচ্চা, এরকম একটা মিথ কিন্তু ম্যাডাম এখনো প্রচলিত আছে আমাদের সমাজে, এই বিষয়ে কিছু বলবেন কিনা?
হুম, এখনো আছে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাচ্চা নিতে পারবেন, কিন্তু ডায়াবেটিসটা তাকে কন্ট্রোল করে নিতে হবে। ডায়াবেটিস কন্ট্রোল করে নিতে হবে, ডায়াবেটিসের ডাক্তারের সাথে, অবস্টেটিশিয়ানের সাথে একসাথে জয়েন্ট কোলাবোরেশনে আমরা সবসময় এ করব।
ম্যাডাম, আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ম্যাডাম, আমার হচ্ছে ডায়াবেটিস, আমার বয়স 40 বছর, আর আমার জ্বরের সমস্যা আছে, এখন কি আমি বাচ্চা নিতে পারবো?
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা প্রশ্নের উত্তরটি নিব, এরই মাঝে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আমরা একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন।
সুধী দর্শক, আপনারা দেখছেন atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। ম্যাডাম, আমরা একজন দর্শকের প্রশ্ন ছিলাম যে উনি 40 বছর বয়স্ক, ওনার ডায়াবেটিস রয়েছে, উনি বাচ্চা নিতে পারবেন কিনা?
হুম হুম যদি আর কোনো সমস্যা না থাকে 40 বছর বয়সে ডায়াবেটিস কন্ট্রোল করে অবশ্যই সে বাচ্চা নিতে পারবে। কারণ আজকাল আমরা দেখছি যে অনেক ইনফার্টিলিটি পেশেন্ট আছে, তাদের দেখা যায় পরীক্ষা নিরীক্ষা ট্রাই করতে করতে অনেক এজ হয়ে যায়। আগে আমরা অবশ্য বলতাম যে 35-এর পরে এরকম বাচ্চা নেওয়া, কনজেনিটাল অ্যানোমালি, 40 উইকস এগুলো একটু বেশি হয়। কিন্তু আজকাল আমাদের সুবিধা হচ্ছে আমরা অ্যান্টিনেটাল স্ক্রিনিং করতে পারছি। আমাদের সেই সুবিধাটা থাকার জন্য আমরা কিন্তু ডায়াবেটিস যার আছে তাকে ডায়াবেটিস কন্ট্রোল করে অবস্টেটিশিয়ানের পরামর্শ অনুযায়ী সে কিন্তু বাচ্চা নিতে পারবে। এবং প্রেগনেন্সিতে সে ফার্স্ট ট্রাইমাস্টারেও আমরা এক ধরনের আলট্রাসোনোগ্রাম করে থাকি, সেকেন্ড ট্রাইমাস্টারেও একটা করে থাকি, অ্যানোমালি স্ক্যান করে থাকি। তারপরে কিছু কিছু ইনভেসিভ টেস্টও আছে যেগুলো আমরা করে বাচ্চার কোনো অসুবিধা আছে কি না সেগুলো আমরা নির্ণয় করতে পারি। সুতরাং আমরা 40 ইয়ার্সেও আমরা কিন্তু বাচ্চা নিতে ট্রাই করতে বলতে পারি এখন।
সুন্দর বলেছেন ম্যাডাম। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি ঢাকা থেকে বলছি। আমার ওয়াইফ প্রেগনেন্সি 13 উইক চলতেছে, তো এখন তার প্রচুর ঠান্ডার সমস্যা, এতে করণীয় কি?
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পারবে, অবশ্যই সে পারবে।
ঠান্ডার ওষুধ খেতে পারবে কিনা?
এখন ঠান্ডা কতটুকু কি সেটা বুঝতে হবে। যদি তার কাশি থাকে, প্রোডাক্টিভ কাফও যদি থাকে, তাহলে সে সেফ অ্যান্টিবায়োটিক আছে সেটা খেতে পারবে। আর নর্মালি অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন ওগুলো সে অবশ্যই খেতে পারবে।
ম্যাডাম, এই পর্যায়ে জানতে চাইবো আসলে অ্যান্টিনেটাল চেক আপ কয়টা নিবেন একজন মা, গর্ভবতী মা?
আচ্ছা, এটা সম্বন্ধে অনেক কথা আছে। আমরা তো ছোটবেলা থেকেই জানি যে অ্যান্টিনেটাল চেক আপ অনেকগুলো আমরা করি। আমাদের আইডিয়ালি হচ্ছে ফার্স্ট 12 উইকসের মধ্যে একটা, তারপরে মান্থলি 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 করে আপ টু 28 উইকস পর্যন্ত, তারপরে উইকলি ফর 40 উইকস। আমরা জানি 40 উইকস পর্যন্ত প্রেগনেন্সি 9 মান্থ 7 ডেজ। তো ওইভাবে কিন্তু আমরা এইভাবে করে থাকতাম। কিন্তু এখন দেখা গেছে আমাদের দেশে তো সবার এই ফ্যাসিলিটিস নাই, সেজন্য দেখা গেছে আবার শর্টকাট করে করে ওয়ার্ল্ড health অর্গানাইজেশন একটা প্রোটোকল বের করেছে, ওটা হচ্ছে 4টা নিলেই হবে। 4টা যার একদমই সম্ভব না সে 4টা অন্তত মিনিমাম নিবে। একটা হচ্ছে প্রেগনেন্সি 12 to 16 উইকসের মধ্যে একটা করবে, তারপর 28 উইকসে, 32 উইকসে, 40 উইকসে, এরকম করে করে করবে। আবার এরপরে আরেকটা বের হলো যে 7টাও করা যায়। সেটা কি, একটা প্রথমে হচ্ছে একটা 12 উইকসে একটা করবে, 20 উইকসে একটা করবে, 26 উইকসে একটা, তারপরে করবে হচ্ছে 30, 32, 34, 36, 38 and 40 weeks total, মানে লাস্ট ট্রাইমেস্টারে 5, সেকেন্ড ট্রাইমেস্টারে 2টা, ফার্স্ট ট্রাইমেস্টারে একটা, এই হচ্ছে 8টা ভিজিট। এখন এইভাবে আর কি এক একবার এক এক রকম, যার যেরকম ফ্যাসিলিটি, যদি ফ্যাসিলিটিস থাকে তাহলে সে 13 ভিজিটটাই নেবে, যার একদমই নাই সে অন্তত মিনিমাম 4টা ভিজিট নেবে আর কি। এই
ম্যাডাম, যাদের হাই রিস্ক প্রেগনেন্সি, অন্য কোনো সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে নিশ্চয়ই ভিজিটটা একটু বেশি হবে।
অবশ্যই হ্যাঁ, কিন্তু যাদের ডায়াবেটিস থাকে, যাদের হার্ট ডিজিজ থাকে, হাইপারটেনসিভ, সিভিয়ার প্রিএক্লাম্পসিয়া যেটা আমরা বলি, ওরকম যদি হয় 20 উইকস পর্যন্ত অ্যাজ ইউজুয়াল ফার্স্ট ট্রাইমাস্টার একটা করলো, তারপরে হচ্ছে মান্থলি 20 উইকস, 20 উইকসের পরেই কিন্তু 15 ডেজ ইন্টারভ্যালে চলে যাইতে হবে according to up to term পর্যন্ত যদি যাওয়া যায় তাহলে 2 সপ্তাহ পর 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 করে আসতে হবে। এবং সেই সব অ্যান্টিনেটাল চেক আপ শুধু অবস্টেট্রিশিয়ান একা করলে হবে না, সেখানে যার ডায়াবেটিস থাকবে তাকে কিন্তু এন্ডোক্রাইনোলজির সাথে থাকতে হবে, তারপরে তার সাথে চোখের ডাক্তারও থাকতে হয়, চোখের কোনো কিছু আছে কিনা সেটা দেখার জন্য। তারপরে তাকে আমরা কখন ডেলিভারি করব, কি করব সেইটার জন্য কিন্তু আমরা প্ল্যান আগে থেকে করে তারপরে আমাদের যদি মনে হয় যে অ্যানেস্থেটিস্ট লাগবে তার সাথেও কিন্তু আমাদের কন্ট্যাক্ট করে রাখতে হয়। এগুলো আর কি সবাই মানে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, একটা ডায়াবেটিস ম্যানেজ করতে কিন্তু সবাইকেই লাগে।
ম্যাডামের কাছে এবার জানতে চাই, আমরা সেকেন্ড ট্রাইমেস্টারে চলে আসি, তখন আপনারা কি ধরনের স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন?
ওই যে আমরা মান্থলি চেক আপ করি, তো তখন মান্থলি যখন আসে তখন আমরা তো শুনে নিই তার কি কোনো কমপ্লেন আছে কিনা, তারপরে আমরা কতগুলা এক্সামিনেশন করি যে ওর ব্লাড প্রেশার কীরকম, তার পালস কীরকম, তার বাচ্চার গ্রোথটা কীরকম, আমরা পেটে হাত দিয়ে কিন্তু মেজার করে করে দেখি কত উইকসে কত, এটা আমাদের জানা আছে, ওইভাবে আমরা দেখি যে তার কি যত উইকস তত কি সাইজে আমরা পাচ্ছি কিনা, হাইট দেখি, ওয়েট দেখি, মায়েরও হাইট ওয়েট দেখি।
ম্যাডাম, আমরা এই বিষয়ে কথা বলবো। একজন দর্শক ফোনে অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
ও, আমার নাম শাহিনা, আমি কক্সবাজার থেকে করছি।
জি বলুন।
আমার সমস্যা হলো আমার বয়স 39, ও আমার কনসিভ হচ্ছে না, ছোট তার বয়স হলো 7 বছর।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
হাইপার টেনশন আছে।
ম্যাডাম যদি উত্তর দিতেন।
আচ্ছা, তো কনসেপ্ট যেহেতু একবার করেছে আরেকবার না হওয়ার কোনো কারণ নাই, অবশ্যই হবে। তবে কিছু কিছু সমস্যা আছে যেগুলো আমি আগেই বলছি, সেটা কিন্তু কিছু ইনভেস্টিগেশন, কিছু ট্রিটমেন্ট করে অবশ্যই কনসেপ্ট করা সম্ভব ইনশাল্লাহ, সেটা বলতে পারি। তবে না হওয়ার কোনো কারণে, যেহেতু তার একবার বাচ্চা হয়েছে, তবে বয়স 39 হয়েছে, এটাও একটু দেখতে হবে। আচ্ছা, যত বয়স বাড়ে তত কিন্তু চান্স অফ কনসেপশন একটু কমেও যায়, ফার্টিলিটিটা।
ম্যাডাম, আমরা কথা বলছিলাম সেকেন্ড ট্রাইমেস্টারের স্বাস্থ্যসেবাটা নিয়ে।
আচ্ছা, ওই এইভাবে আমরা এক্সামিনেশন করি, কিছু ইনভেস্টিগেশন আমরা ফার্স্ট ট্রাইমেস্টারে যে ইনভেস্টিগেশন করেছি সেটাও কিন্তু এখানে আমরা করি।
ম্যাডাম, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার নাম মিজানুর রহমান, আমি ঢাকা সাভার থেকে বলছি।
জি বলুন, শুনতে পাচ্ছি।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমার ওয়াইফের প্রথম আমার একটা মেয়ে হয়েছে, হ্যাঁ,
জি
হ্যালো,
জি শুনতে পাচ্ছি, হ্যাঁ
আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
আমার মেয়ের একটা প্রথম আমার একটা মেয়ে হয়েছে, হ্যাঁ,
জি।
জি
এখন আমার মেয়েটার বিয়ে হয়ে গেছে, আমার ওয়াইফের বয়স 39 বছর।
জি জি,
তো এখন আমি একটা সন্তান বাচ্চা নিতে চাই, তাহলে কোনো সমস্যা হবে নাকি, না কি করতে হচ্ছে না, অনেক চেষ্টা করতেছি, কি সমস্যা, কি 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 পরীক্ষা নিরীক্ষা করতে পারবো?
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এই প্রশ্নটা একটু আগেই আমরা দিয়েছি। 40 বছরের আমরা অবশ্য বাচ্চা নিতে আগে নাই করতাম, কিন্তু এখন 40 বছর বয়সে আপনার যদি নিতে ইচ্ছা করে আপনি ট্রাই করতে পারেন, তবে আপনাকে ইনভেস্টিগেশন করে নিতে হবে। এই বয়সে যেরকম ব্লাড টেস্ট করতে হবে, ব্লাড সুগার করতে হবে, তারপরে থাইরয়েড ফাংশনও করতে হবে, অন্য অন্য টেস্ট আমরা করে নিতে পারি, আলট্রাসোনোগ্রাম করে নিতে পারি। তারপর আপনি কি এতদিন ট্রাই করেছেন নাকি হয়নি সেটা আমরা বুঝতে পারছি না। যাই হোক, হয়তো নেন নাই, এখন নিতে চাচ্ছেন, তাহলেও আপনি ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু প্রেগনেন্সিতে আপনাকে একটু ইনভেস্টিগেশন বেশি করতে হবে, কারণ এই বয়সে হচ্ছে চান্সেস অফ অ্যানোমালি অনেক বেশি। সেই জন্য আমাদের সেই ইয়েগুলা মাথায় রেখেই আমাদের প্রেগনেন্সি নিতে হবে এবং টাইম টু টাইম অবস্টেট্রিশিয়ানের সাথে যোগাযোগ করে ইনভেস্টিগেশন করে কনজেনিটাল অ্যানোমালি এক্সক্লুড করে করার ইনভেস্টিগেশন আছে, সেগুলা করতে হবে আপনাকে সাথে। তবে নিতে পারবেন না এমন নয়,
ম্যাডাম, আমরা বলছিলাম সেকেন্ড ট্রাইমেস্টারের স্বাস্থ্যসেবাটা কেমন হবে?
সামনে ওরকমভাবেই আসবে। আর তখন আমরা যেটা করি, তখন কিন্তু আমরা আয়রন, ক্যালসিয়াম বা বাচ্চার গ্রোথের জন্য যেগুলো দরকার, যে মায়ের যে প্রেগনেন্সি কন্টিনিউ করলে দেখা যায় যে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা বুঝতে পারলাম যে আসলে প্রেগনেন্সিতে স্বাস্থ্যসেবাটা অনেক প্রয়োজন। আপনি এত সুন্দর করে বুঝিয়ে বলেছেন। আমরা আশা করব আজকের আলোচনা থেকে দর্শকরা অনেক উপকৃত হয়েছেন। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা যেটা জানলাম প্রেগনেন্সিতে স্বাস্থ্যসেবাটা খুবই প্রয়োজন। এখানে দুটি জীবন একসাথে জড়িত, তাই প্রেগনেন্সিতে স্বাস্থ্যসেবা নিয়ে দুটি জীবন সুস্থ এবং সুন্দর হবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।